তো তোমরা আগের ভিডিওতে মানে আগের পার্টে দেখেছো যে আমরা ডান্স করে করে ঠাকুর আনতে গিয়েছিলাম। এবার ঠাকুর নিয়ে এসে আমরা পরের দিন কী করলাম সেগুলো তোমার সাথে শেয়ার করব। So guys, good morning. তো আজকে হচ্ছে শিব চতুর্দশী। তো আজকে আমি পুজো দিতে যাব দিদির সাথে, আর আমি মাসি বাড়িতে আছি, তাহলে ওর সাথেই যেতে হবে। তো এখন আমি ব্রাশ করে নিচ্ছি, তারপর দেখা হচ্ছে।
এখন হচ্ছে আমরা পুজো দিতে যাবো শিব মন্দিরে। তো চলো রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি, এবার যাবো দিদির সাথে পুজো দিতে। আর আমি এখন মাসি বাড়িতে আছি, ঘরে থাকলে মায়ের সাথে যেতে হতো।
তো মাসি বাড়ি থেকে এই মন্দিরটা খুব সামনে, মানে যেখানে বাস স্ট্যান্ড সেখানেই বটে। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, আর এখন ভিড় থাকেনি, কারণ রাত দিকে বেশি ভিড় হবে। তো আজকে আমি আর দিদি উপোস করেছিলাম শিবের জন্য, মানে শিব পুজো দেবো বলে সেই জন্য।
তো দেখিনি, আমার তো ভালো লাগেনি।
তো এখানে দিদি পুজো করে নিয়েছিল, এবার আমি একটু জল ঢেলে নিচ্ছিলাম।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। এরপরে প্রসাদ খাবো, তারপর স্নান জল খাবো, তারপরে খাবার খাবো। তো এখন মানে ফোনটা তো চার্জ দিতে হবে, ফোনে একদম চার্জ নেই। তো চলো পরে দেখা হচ্ছে। সো গাইজ, কালকে যা নাচ করেছি আজকে নখটা ফেটে গেছে আমার, তো আজকে আমার কাটতে হবে, যদিও কাটতে নেই। আর নখের হালাত দেখাচ্ছি, এই যে মানে ফোকাস হচ্ছে না, এই দেখো ফেটে গেছে পুরো।
দেখাও। কই মনে একটা বাচ্চা। চলো চলো।
1 hour later.
তো এখন আমরা যাচ্ছি পার্লার যাব, ফোন দোকান যাব, তারপর হচ্ছে যে অনেক জায়গা যেতে হবে। তো তোমরা ভ্লগে দেখতেই পাবে। সো চলো let's go.
এখনো পূজা হচ্ছে।
তো আমরা প্রথমে এসেছিলাম জুতো দোকান। জুতো দোকানে বঞ্জির জন্য জুতো দেখছিলাম, বাট ওর কোনো জুতোই পছন্দ হচ্ছিল না। লাস্টে চপ্পল নিয়েছিল, আর দিদি নিজের জন্য দেখছিল, আর আমি ব্যাস ভিডিও করার জন্য এসেছিলাম।
তোর কি দেখছিস? তলের উপর অনেক বাইরে যাস না,
তো এখানে দেখতেই পাচ্ছ কত জুতো বার করেছিল লোকটা।
বাইরে যাস না।
আমার এই বাচ্চা বাচ্চা জুতোগুলো খুব ভালো লেগেছিলো, তো যদিও কারো হবে না। আর এইখানে হচ্ছে দিদি নিজের জন্য স্যান্ডেল দেখছিল। তারপর এলাম ফোন দোকানে একটা হেডফোন নেওয়ার জন্য, আমার এডিটিংয়ের জন্য। তারপর একটা স্টেশনারি দোকানে এলাম, যেখানে আমি একটা ব্রেসলেট আর দুটো গার্ডার নিয়েছিলাম এখান থেকে, আর খুব সুন্দর ছিল। আর অ্যাট লাস্ট আমরা এলাম পার্লারে, যেখানে দিদি আইব্রো করাবে সেজন্য। তো অনেকক্ষণ পর দিদির নাম্বার এলো, আর দিদি হচ্ছে যে আইব্রো করাচ্ছে, আর আমরা এখানে বসে বসে শুধু বোর হচ্ছি। এখানে আমি আর এখানে আরাধ্যা নিজে ওর মায়ের ফোনটা ঘাঁটছিল। তো কাল বাড়ি আসতে আমাদের বেজে গেছিলো প্রায় 8:30 9টা, সেই জন্য আর কোনো রকম ভ্লগ করা হয়নি। তো তার পরের দিনের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করি।
Day 2.
তো গাইস, এখন আমরা খেতে যাব দুপুরের খাবার। তো এখানে হচ্ছে যে নিমন্ত্রণ আছে, আর কিছু ক্লিপ নেওয়া হয়নি আজকে। সো চলো খেতে যাই, তোমাদেরকে দেখাতে পারলে দেখাবো।
Day.
So guys, আজকে হচ্ছে কীর্তনের লাস্ট দিন। আজকে মনে হচ্ছে বাড়ি চলে যেতেও পারি, তো দেখি কি হয়। আর আজকে হচ্ছে ধুলোট, মানে ওইখানে ধুলোট হবে, সো হোলি টোলি মাখা হবে, সেই জন্য আমি এই যে এই জামা পরেছি, দেখতে পাচ্ছ তোমরা? আর এখানে বড় মানে আয়না নেই, সেই জন্য আমি দেখাতে পারছি না, বাট কই না তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখি কি হয়। আর ভাবছি ফোনটা নিয়ে যাবো না, because এত হোলি টোলি মাখবো, যদি ফোনের ভিতরে একটু কিছু হয়ে যায় তো মানে প্রাণ চলে যাবে। সো তোমরা দেখতে থাকো।
সবাই লোক মিষ্টি দিল, এরা দিল নাই, ছাড় পোকা হবে বলি ভাই। চারটে চকলেট চকলেট বাতাসা।
ওরা বেরিয়ে যাক।
ওখানে চকলেট ছড়ালাম যে মন্দিরে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবি।
আমাদের ধুলোট কমপ্লিট। আর এখন মানে আমি বেশি হোলি মাখিনি, কারণ আমার অ্যালার্জি বেরিয়ে যাবে। আর এই যে পিম্পল রয়েছে, আর ব্যাকগ্রাউন্ডে একটু চেঁচামেচি হচ্ছে, বাট স্কিপ করবে। আর এখন স্নান করবো, তারপর দেখা হচ্ছে। গাইস, এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এবার খেতে যাব। আর তোমাদেরকে বলেছি না বলিনি আমার মনে নেই, বাট এইখানে আমাদের বাড়িতে খাবার হচ্ছে না, মানে আমাদের পাশে যেখানে কীর্তন হচ্ছে সেইখানে নিমন্ত্রণ আছে, সেই জন্য এখানে এত ভিড় হচ্ছে, সেই জন্য আমি কিছু রকম ক্লিপ নিতেই পারছি না। আর ফোনটা অবশ্য ঘরে রেখে দিয়ে যাচ্ছি, যদিও বাবার ফোনটা রয়েছে, অনেক সময় আমার ফোনটাও রয়েছে, বাট নিতে পারছি না এত ভিড়ের মধ্যে, সেই জন্য আর কোনো ক্লিপ দেখাচ্ছি না। তো খাবার এমনি নিরামিষই হচ্ছে, এটাই বলে দিচ্ছি। সো এখন যেতে হবে এখানে খাবার খেতে, তো চলো পরে দেখা হচ্ছে।
তো ফাইনালি বাড়ি যাওয়ার দিন চলে এলো। তো আজকে মা বাবার সাথে বাড়ি চলে যাব। আর এখানে আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি, because গরম দমে।
আমি বলছি তুই থাকলি তো দাদার সঙ্গে দমে যাবে না, লাগ পড়লে যাবে না। বেটার ঘর বরক দেখিয়েছে, লাগ পড়লে যাবে, তাছাড়া যাবে না। না, আমার বেটা পয়সা হবে, আমার বেটা পয়সা হবে।
চলো।
হ্যাঁ হ্যাঁ, ধরেছি, আসছি, যাইয়া ফোন করবো।
সো এখন আমরা বাড়ি যাব অনেকদিন পর, মানে অনেকদিন বলতে কি 4-5 দিন। তো অনেকদিন পর গিয়েছিলাম কোথাও ঘুরতে, এতদিন থাকার জন্য, এতদিন বলতে ওই কিছুদিন থাকার জন্য, because দেখো বাড়িতে থেকে থেকে বোর হচ্ছিলাম, তো একটু ঘোরাও দরকার। সো গিয়েছিলাম, খুব ভালোভাবে আমি কাটালাম মাসি বাড়িতে। তো নেক্সট টাইম আমি একাও যেতে পারবো, এটা বিশ্বাস আছে আমার। যেমন সিমলাপাল আমি গিয়েছিলাম দিদির বাড়ি। সো এখন বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো আজকে ডিনার ছিল মাংস রুটি, তো আমি এখন খেয়ে নিই এগুলো। সো গাইস, আমরা বাড়ি পৌঁছেছিলাম প্রায় 4টার সময়, হ্যাঁ 4টা বিকেল। সো তারপরের থেকে আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। তো এখন ঘুমিয়ে পড়বো, because প্রচণ্ড আলা হয়ে আছি আমি, কারণ অত ঘোরাঘুরি করেছিলাম। তো খুব মিস করবো ওদেরও, আর খুব এনজয় করেছি মাসি বাড়িতে। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, তখনকার জন্য বাই। আর কেমন হয়েছে ভ্লগটা সেটা কমেন্টে জানাও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই বাই।